বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি নবম ও দশম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের যে নূতন কারিকুলামে যে বইটি তোমাদের এসেছে দুই হাজার পঁচিশ সালে, সেই বই থেকে সেট ও ফাংশন অধ্যায়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ দুইয়ের এক অনুশীলনী থেকে তিন নম্বরের প্রশ্ন আমি কয়েকটা লিখে রাখছি, তোমরা যদি লক্ষ্য করো একটু। তিন নম্বরে সেট ছিল তিনটা, এ সেট, বি সেট এবং সি সেট। এ সেটের উপাদান ছিল টু থ্রি ফোর, বি সেটের উপাদান ছিল ওয়ান টু এ এবং সি সেটের উপাদান ছিল টু এ বি। হলে নিচের সেটগুলো নির্ণয় করো। অর্থাৎ ক প্রশ্ন ছিল বি বাদ সি, খ প্রশ্ন ছিল এ ইউনিয়ন বি, গ প্রশ্ন ছিল এ ইন্টারসেকশন সি, ঘ প্রশ্ন ছিল A union B intersection C এবং A intersection B union C, এই কয়েকটা। তো ক প্রশ্নের সমাধান যদি আমরা শুরু করি, লক্ষ্য করো খুব সহজভাবে ছোট ছোট প্রশ্ন এগুলো। বি বাদ সি, বি বাদ সি অর্থাৎ বি এর সেট, বি এর সেটের উপাদান ছিল one two A, one two A বাদ সি, সি সেটের উপাদান ছিল two A B, two A B এটা ছিল। এখন লক্ষ্য করো এই সেটের এই উপাদানগুলো থেকে এই সেটের এই উপাদানগুলোকে বাদ দিতে হবে, অর্থাৎ এখান থেকে টু বাদ যাবে, এখান থেকে এ বাদ যাবে। দেখো বি বাদ দিবা, কিন্তু এখানে তো বি নেই, কি বাদ দিবা? এই জন্য এখানে কি থাকলো, এই টু এবং এ বাদ দেওয়ার পরে কি থাকলো, ওয়ান থাকলো, শুধু হবে ওয়ান। এই হচ্ছে কয়ের অ্যান্সার। এখন খ দেখো, খ বলছে A union B, A union B অর্থাৎ এর সেট, এর সেট কি আছে two three four, two three four union B, B সেটে উপাদান আছে one two A, one two A. আচ্ছা এখন লক্ষ্য করো দুই সেটের মাঝখানে ইউনিয়ন চিহ্ন, ইউনিয়ন চিহ্ন থাকলে কি করতে হয়, দুই সেটের উপাদানগুলোর মধ্যে কমন এবং আনকমন দুটোই নিতে হয়। ওয়ান ওইটাতে আছে, এটাতে নাই, তাও ওয়ান নিতে হবে। টু এটাতেও আছে, ওইটাতেও আছে, দুইটা মিলে একটা টু নিব। থ্রি এখানে আছে, ওইখানে নাই, তাও থ্রি নিতে হবে। ফোর এখানে আছে, ওইখানে নাই, তাও নিতে হবে। এ ওইটাতে আছে কিন্তু এটাতে নাই, তাও নিতে হবে। এই হচ্ছে তোমার ক্ষয়ের অ্যান্সার হয়ে গেল। ছোট ছোট প্রশ্ন এগুলা। এখন আসি আমরা গতে। গ প্রশ্ন ছিল A intersection C, A intersection C অর্থাৎ এ সেট, এ সেটের উপাদান ছিল two three four, two three sorry two three four Two three four intersection C, C সেটের উপাদান ছিল two A B, two A B. এখন দেখো দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন থাকলে কি করতে হয়, শুধু দুই সেটের মধ্যে শুধু কমন উপাদান নিতে হয়। কমন উপাদান কি কি আছে? টু আছে, আর কি আছে? আর কিছুই নেই, শুধু টু, বাকিগুলো আনকমন। থ্রি এখানে আছে ওইখানে নাই, ফোর এটাতে আছে ওইটাতে নাই, ও এ ওইটাতে আছে এটাতে নাই, বি ওইটাতে আছে এটাতে নাই, নেওয়া যাবে না। এটা অ্যান্সার। গ গেল। এখন আসো ঘতে। ঘ, A union B intersection C, অর্থাৎ এ এর সেট, এ এর সেটের উপাদানগুলো ছিল টু থ্রি ফোর। ও তুমি আগে বি ইন্টারসেকশন সি এর মান বের করে নাও, তার এইভাবে করলে সহজ সুবিধা হবে আর কি। এখানে লিখে তুমি আগে বি ইন্টারসেকশন সি এটা নির্ণয় করো। বি এর উপাদান হলো one two A, one two A intersection C, C এর উপাদান ছিল two A B, two A B. এখন এই দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন আছে, শুধু কমন, এটা তো বুঝাই, টু কমন আছে, এ কমন আছে, তার মানে হবে উপাদান পাবো এখানে আমরা টু এবং এ, এটা পেলাম। আচ্ছা এখন আমরা সম্পূর্ণটাই করব। অতএব লিখে A union B intersection C, অর্থাৎ এ সেট, এ সেটের উপাদান ছিল two three four, two three four union B intersection C, এটা থেকে পাইছি উপাদান টু এ, টু এ। আচ্ছা দুই সেটের মাঝখানে ইউনিয়ন চিহ্ন আছে, কমন এবং আনকমন দুটাই নিতে হবে। টু এখানে আছে ওইখানেও আছে, টু নিতে হবে। থ্রি এটাতে আছে ওইটাতে নাই, তাও থ্রি নিতে হবে। ফোর এটাতে আছে ওইটাতে নাই, তাও ফোর নিতে হবে। এ ওইটাতে আছে এটাতে নাই, তারপরেও এ নিতে হবে। এটা হচ্ছে তোমার ঘয়ের অ্যান্সার। আচ্ছা এখন আমরা চলে যাব উঁ, মুছে ফেললাম এটা, উঁতে চলে গেলাম। উঁতে আছে A intersection B union C, A intersection B union C. আচ্ছা এখান থেকে আগে বি ইউনিয়ন সি এর মান বের করে নাও। এখানে B union C, মানে বি এর সেট ছিল one two A, one two A union C, C এর উপাদান ছিল two A B, two A B. দুই সেটের মাঝখানে ইউনিয়ন চিহ্ন, কমন আনকমন দুটাই নিতে হবে। ওয়ান এখানে আছে, ওইখানে নাই, ওয়ান নিতে হবে। টু দুইটাতেই টু আছে, দুইটা মিলে একটা টু নিলাম। এ এটাতে আছে, ওইটাতেও আছে, এ নিলাম। বি ওইটাতে আছে কিন্তু এটাতে নাই, তাও বি নিতে হবে। আচ্ছা, এখন আমরা সম্পূর্ণটাই লিখব। অতএব এ ইন্টারসেকশন, অতএব A intersection B union C equal A সেটের উপাদান two three four, two three four intersection B union C, এটা পাইলাম আমরা one two A B, one two A B. আচ্ছা, দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন শুধু কমন, টু কমন আছে, টু নিব। আর থ্রি এটাতে আছে ওইটাতে নাই, নেওয়া যাবে না। ফোর এটাতে আছে ওইটাতে নাই, নেওয়া যাবে না। ওয়ান ওইটাতে আছে এটাতে নাই, বাকিগুলো আনকমন এক কথায়। এ এবং বি এটাতে নাই, তার মানে শুধু টু। এ হচ্ছে উয়ের অ্যান্সার। তো আশা করছি তোমরা এই কয়ের পাঁচটা প্রশ্ন ছিল, পাঁচটাই বুঝতে পেরেছো। খুব সহজ প্রশ্ন, ছোট ছোট প্রশ্ন। আমি সিরিয়ালি তোমাদের প্রত্যেকটা অনুশীলনীর প্রত্যেকটা অঙ্কই আমি করে দেবো ইনশাআল্লাহ। তোমরা যদি প্রত্যেকটা ক্লাস তোমরা আমার লক্ষ্য করো অবশ্যই পেয়ে যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।